প্রচুর সাপোর্টিভ তুমি, মানে শ্বেতার ক্ষেত্রে অবশ্যই, তারপরে তো বিয়ে তো হয়েছে, আগে সম্পর্কে থাকার সময় খুবই সাপোর্ট ছিলে। যখন কোনো বদনাম বা যখন বদনাম না, যখন কন্ট্রোভার্সির কথা শোনা যায়, রিসেন্টলি যা হাত কাটা ব্লাউজ অ্যান্ড অল এভরিথিং নিয়ে শোনা যাচ্ছে, কেউ কেউ ভালো বলেওছে, কেউ কেউ আবার অপোজিট বলেছে, এই সময় ওকে কিভাবে সাপোর্ট করো?
She is very strong individual, okay আলাদা করে সাপোর্ট করার কিছু নেই।
এক্স্যাক্টলি,
ও ভীষণভাবে, ইনফ্যাক্ট আমি প্রথম দেখেছিলাম, আমি ওকে বলেছিলাম, তো ও দেখেও নি, ও জানেও না প্রথমে। তো ও এটাতেই বিলিভ করে যে কে কি বলছে কিছু এসে যায় না, আমিও সেটাতেই বিলিভ করি। অ্যান্ড আমি তো ওকে খুব কাছ থেকে চিনি, জানি, মানে ওর মা বাবার পরে হয়তো এই মুহূর্তে আমি, তো আমি জানি ও কি কথা কিভাবে বলেছে।
একদম।
এটাকে জাস্ট রং ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে, আর সেটা পত্রিকা চ্যানেলের মাধ্যমে হোক, নিউজ চ্যানেলের পোর্টাল চ্যানেলের মাধ্যমে হোক, কারণ ও যেটা বলতে চেয়েছে, মানে আজকাল কি হয় যে আমার, আমি যদি কোথাও বলি, আমি সবাইকে বলছি না, কিছু কিছু নিউজ চ্যানেল আছে যারা আমার পেটে ব্যথা সেটাকে ক্যাপশন দেওয়া হয় যে পেটের ব্যথায় ভীষণভাবে ও জর্জরিত রুবেল দাস, উনি হয়তো অভিনয় জীবনে আর থাকবেন না, মানে এরকম একটা ক্যাপশন চলে আসে।
হ্যাঁ, হুম হুম, ইস,
এবার সেখান থেকে কিছু আনঅথরাইজড চ্যানেল সেই ক্যাপশন নিয়ে আলাদা করে স্টোরি করে, এবার ম্যাক্সিমাম মানুষ শুধু ক্যাপশন দেখে, মানে তো কথাই আছে ডোন্ট জাজ এনি বুক বাই it's cover.
ঠিক ঠিক, হুম, সেগুলোকে নিয়ে আলাদা গল্প স্টোরি, ঠিক, হুম
তো আমরা না ভীষণ, যেহেতু বাক স্বাধীনতা চলে এসছে এখন সমাজ মাধ্যমে, আমরা সবাই বলি যে আমরা ফ্রিডম অফ স্পিচ আছে আমাদের, সেটাকে অস্ত্র করে এখন যে যাই পাচ্ছে বলে দিচ্ছে। সমাজ মাধ্যম এমন একটা হয়ে গেছে যেখানে বলতে গেলে কোনো রকম কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর ফেসবুক তো এমন একটা মাধ্যম যেখানে কেউ তোমাকে জাস্টিফাইও করতে যাবে না তুমি কি বলছো, আর সেই বলাটার মধ্যে আদৌ কোনো সত্যতা আছে কি না কেউ জাস্টিফাইও করতে যাবে না। তো একজন বলে দিল একটা কথা, আমি তো চিনি সেটাকে খুব কাছ থেকে, আমি আহ যমুনা ঢাকি থেকে ওকে চিনি, তো আমি এগুলো আলাদা করে আমি কোনো ইনসিডেন্টকে আমি তুলে ধরবো না।
হুম,
আমি জাস্ট এটাই বলতে চাই যে আমি এটাতে বিশেষ কিছু রিয়্যাক্ট করিনি, কারণ হ্যাঁ যেহেতু আমি ওকে চিনি এক নম্বর, আর দু নম্বর হচ্ছে ও কিছু এমন বলেইনি, কারণ ও বলে, ও এটাই বলেছে যে ও যেটাতে সাচ্ছন্দ বোধ করে ও এইভাবে কমফোর্টেবল।
একদমই তাই।
একটা ইনসিডেন্ট ওর সাথে হয়েছিল পনেরো ষোলো বছর আগে, সেটার পরিপ্রেক্ষিতে একটা কথা বলেছে, এবার সেটাকে মানে অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে কিছু নিউজ চ্যানেলের মাধ্যমে। কিছু মানুষ সাপোর্ট করেছে, যারা সাপোর্ট করেনি, যারা ব্যাপারটাকে বুঝতে পারছে না, তাদেরকে আলাদা করে বোঝানোর কিছু নেই। কারণ আমি একটা জিনিসে বিলিভ করি যে শ্বেতা ভট্টাচার্য ইন্ডিভিজুয়াল একটা পার্সোনালিটি, যার পরিচিতি তার ট্যালেন্টের মাধ্যমে, তার অভিনয়ের মাধ্যমে। তো ও ওর কাজটাই করুক, আর যেটা ও খুব ভালো করে। আর অ্যাজ আ হিউম্যান বিং ওকে যারা চেনে তারা জানে ও কতটা ভালো, কারণ প্রচুর কো আর্টিস্ট আছে যারা ওর সাথে ব্যক্তিগতভাবে কাজ করেছে, তারা জানে শ্বেতা ভট্টাচার্য as a human being কেমন। আমি জানি অ্যাজ আ হিউম্যান বিং কেমন, আরও কি বলতে পারে না পারে, সেটাকে আলাদা করে জাস্টিফিকেশন আমি দেবো না। কিন্তু আমি এটাই বলবো যে এর মধ্যে যে মানুষটা ওকে নিয়ে বলেছে, সে মানুষটা বলাটাকে আমি বলবো সে ওকে চেনে না, সে ওকে জানে না। আর যদি সাই পল্লবীর কথা হয় তাহলে আমি সাই পল্লবীর কথা আমি এইটুকু বলবো যে সাই পল্লবীকে আমি চিনি, আমি জানি, তার আমরা চব্বিশ ঘন্টা সিরিয়ালে কাজ করি, তো আমি অনেক সাউথের আর্টিস্টের আমি নাম জানি না, সিরিয়াসলি।
হুম, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
তো সম্ভব হয় না, আমাদের সব ছবি দেখা সম্ভব হয় না, এক এত ঘন্টা কাজ করা।
হয় না সত্যি, তার মধ্যে এত ঘন্টা কাজ করা। হুম,
তো ও মাধুরী দীক্ষিতকে চেনে, ও শ্রীদেবীকে চেনে, যাদেরকে ও অ্যাডমায়ার করে।
ঠিক
আমি যেমন সাউথের অনেক হিরোর নাম জানি না, কিন্তু যারা তারা তাবর তাবর অ্যাক্টর তাদের নাম জানি না, তাদের দেখিনি, চিনি। এবার সেটা নিয়ে একটা ইয়ে করলো, আর সেটা নিউজ চ্যানেলে অন্য ক্যাপশন দিয়ে যেটা বললাম সেটাকে রং ইন্টারপ্রিটেশন এলো সেটা।
ঠিক,
তারপরেও হাত কাটা ব্লাউজ বা পোশাক নিয়ে যদি বলি, কোথাও বলেনি যে হাত কাটা ব্লাউজ বলে ছোট পোশাক পরলে সে খারাপ,
হুম, ঠিক,
মানে যে যেটা স্বাচ্ছন্দ্য বোধ করে।
যে যেটা সাচ্ছন্দ বোধ করে তুমি বললেই, একদমই তাই।
ও ছোটবেলা থেকে এই এথিক্স এই ইয়েতে ও বড় হয়েছে, তো ও এইভাবে কাজ করতে কমফোর্টেবল।
হ্যাঁ, হুম,
তো সেইভাবেই ও কথাটাকে বলেছে, কারণ তাও বলতো না, ইন্টারভিউয়ার ওকে যে ইন্টারভিউ নিচ্ছিল সে জিজ্ঞেস করেছে তাই ও বলেছে, কাউকে আগ বাড়িয়ে বলতে চায়নি বা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো নিজেই কোনো পোস্ট করতে যায়নি।
ঠিক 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 তাই, একদমই তাই, একদমই তাই।
কারোর কারোর সেটা খারাপ লেগেছে, কেন লেগেছে আমি জানি না, আর হয়তো ব্যক্তিগত কোনো কারণ থাকতে পারে। তো আমি বলেছি যে এটা এমন একটা বিষয় যেটাকে পাত্তা না দেওয়াই better. So we should carry on our work and তুমি তোমার ফ্যামিলি নিয়ে, তোমার কাজ নিয়ে if you are happy then don't think about it কে কি বলছে না বলছে। That's it.